আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব patishapta বানানোর রেসিপি। পাটিসাপটা তো শীতকালেই খায়, কিন্তু শীতের আর কি আছে, ভালো খাবারের তো আর কোনো সময় হয় না, শীত হোক বা শীত চলে যাওয়া, যখনই হোক খেলেই হয়। তো আজকের আমি দেখাবো কি কি দিয়ে বানানো যায়। তো এখানে নারকেল কুড়ো, আর লাগবে হচ্ছে খোয়া ক্ষীর, গুড়, একটু নুন, চালের গুঁড়ি, ময়দা, দুধ আর সুজি। আর এটা বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রে নিয়ে নিতে হবে সুজি আর ময়দা, আর তাতে দিয়ে দিতে হবে চালের গুঁড়ি আর অল্প একটুখানি নুন স্বাদের জন্য। তারপরে সেটাকে দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। একসাথে বেশি দুধ দিলে কিন্তু অনেকটাই লিকুইড হয়ে যাবে। তো তারপরে দিয়ে দিতে হবে গুড়। এইভাবে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ওইদিকে এবার রেডি করতে হবে নারকোলের পুর। তার জন্য কড়াইতে নারকোল কুড়ো নিয়ে তাতে দিয়ে দিতে হবে গুড়, দিয়ে ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে। গুড়টা যখন একদম গলে আসবে তখন তাতে অ্যাড করতে হবে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা অপশানাল, নাও দেওয়া যায়, কিন্তু দিলে এর আলাদাই একটা টেস্ট হয়, তো তার জন্য খোয়া ক্ষীর দিচ্ছি। পরে অনেকক্ষণ ধরে নাড়াতে নাড়াতে যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে, তার মানে পুরটা রেডি হয়ে গেল। পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অল্প অল্প করে হাতে নিয়ে এরকম লেচি মতন করে নিতে হবে, লম্বা লম্বা, তাহলে দিতে সুবিধা হবে। তারপরে একটা ফ্রাইং প্যানে নিয়ে নিতে হবে অল্প একটুখানি ঘি। ঘি বেশি কম যার যেরকম ইচ্ছা দেওয়া যেতে পারে। আর ফ্রাইং প্যানে করলে অনেকটা ভালো হয়, পুড়ে যায় না তলাটা। তারপরে একটা গোল হাতার সাহায্যে অল্প একটুখানি ব্যাটার দিয়ে দিতে হবে। তারপরে সেই হাতাটা দিয়েই অল্প অল্প করে ঘুরিয়ে গোল একটা শেপ করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা কিছুক্ষণ পর যখন খুলবে তখন দেখবে একটা সাইড হয়ে এসছে সেদ্ধ। তখন দিয়ে দিতে হবে নারকোলের পুরটা এবং আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হবে। শুধু খুন্তি দিয়ে তুলতে যদি অসুবিধা হয়ে যায় তাহলে অন্য কিছু সাহায্যেও আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হবে। এইভাবে বাকি পাটিসাপটাগুলোও তৈরি করে নিতে হবে। ঘি কিন্তু চাইলে পাটিসাপটা বানানোর পরে উপর দিয়েও ছড়ানো যায়, কিন্তু আমি এখানে দিচ্ছি না, কেননা আমি এখানে অল্প ঘি দিয়েই পাটিসাপটাটা বানাচ্ছি। তো এটাই হচ্ছে পাটিসাপটা বানানোর রেসিপি। তোমরা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।